আঞ্চলিক জোট হিসেবে সার্কের সক্ষমতা কাজে লাগাতে পারেনি কোনো দেশ, অথচ বিটুবির আওতায় এখানে $5 ট্রিলিয়ন বাণিজ্য সম্ভব। সেজন্য মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে ভাবতে হবে, এমন মন্তব্য করেছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সকালে রাজধানীতে সাউথ এশিয়া ট্রেড ফেয়ার উদ্বোধন করেন তিনি। এবারের আয়োজনে অংশ নিচ্ছে শতাধিক প্রতিষ্ঠান, যেখানে দাপট মূলত পাকিস্তানের উদ্যোক্তাদের। আরও আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের স্টল। তবে আসেননি ভারত, নেপাল ও মালদ্বীপের ব্যবসায়ীরা। বুটিক, জুয়েলার্স, খাবার, হোম ডেকোরেশন ও ইলেকট্রনিক পণ্যের পসরা নিয়ে হাজির হয়েছেন সবাই। উদ্বোধনী অনুষ্ঠানে saarc সচিবালয়ের প্রতিনিধিরা বলেন, এই রাষ্ট্র জোটকে কার্যকর করা হয়েছে, তাহলে মার্কিন ট্যারিফের মতো অনেক ইস্যু আসিয়ানের আদলে জোটবদ্ধ হয়ে মোকাবেলা করা সম্ভব। সুযোগ আছে সব দেশের পর্যটন নিয়ে নতুনভাবে বিনিয়োগের।
$5 ট্রিলিয়ন আপনার ইকোনমি, এবং সেখানে আমরা আমাদের যে বিজনেস অনেক ছোট বিজনেস, তো এখানে এই সার্কটাকে আমি মনে করি যে আমাদের স্পিড আপ করা দরকার। অ্যাটলিস্ট ব্যবসা টু বিজনেস টু বিজনেস আমরা সেটা বাড়াতে পারি।
SAFTA free trade area in
সাফটার আওতায় দক্ষিণ এশিয়ার দেশগুলো যে মুক্ত বাণিজ্য চুক্তি করেছিল সেটি কার্যকর ছিল মাত্র 3 বছর।
2006. But how long it could operate?
তারপরে সার্বিক গতিতে কিছুটা নেতিবাচক ধারা আসতে শুরু করে। তার মানে আঞ্চলিক শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে পারেনি কোনো দেশই।
Up to 2009, after that,
কিছুদিন পরেই এলডিসি থেকে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশ ও নেপাল, কিন্তু এই দুটি দেশও এখনও নিজেরা আলোচনা করেনি যে তারা বের হয়ে যাওয়ার পরে কিভাবে এক হয়ে দক্ষিণ এশিয়ার জন্য কাজ করতে পারে।
I mean, the curve is low lying, diminishing. That's the reason that this region is not perfect.